Hello everyone, this is Mo from Sporshita's Kitchen. আশা রাখি সবাই খুব ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটি রেসিপি, সেটা হচ্ছে পিৎজা রেসিপি, চিকেন পিজ্জা করে দেখাবো। তো প্রথমে আমি একটি বোলে একশো গ্রাম পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এই পরিমাপটা খুবই প্রয়োজনীয়। আর এখানে নিয়ে নিয়েছি তিন গ্রাম পরিমাণ ইস্ট, ড্রাই ইস্ট যেটা অ্যাক্টিভ, সেটা আমি এখানে দিয়েছি। আর আমাদেরকে অবশ্যই ইস্টের সঙ্গে চিনি হোক বা মধু হোক এটা ইউজ করতে হবে, তাতে ফার্মেন্টেশনটা খুব ভালো হয়। আর এখানে আমি তিন গ্রাম মানে হাফ চা চামচের মতো হবে মধু দিয়ে দিলাম, যেটা অর্গানিক মধু। আর ঠিক একশো গ্রাম পানির সঙ্গে কিন্তু আমাদেরকে একশো গ্রাম পরিমাণ ময়দা ইউজ করতে হবে এবং আপনারা চেষ্টা করবেন ময়দাটা যেন ভালো ব্র্যান্ডের হয়। আমি ময়দাটা আসলে একবারে দেইনি, আমি দুই তিনবারে ভালো করে দিয়ে নিয়ে এখানে ভালো করে ফেটিয়ে নিচ্ছি যাতে মিশ্রণটা খুব ভালো হয়। তো এটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। আমি এটা রেখে দিচ্ছি প্রায় এক ঘন্টার জন্য। আর এখন চলে আসলাম চিকেনটা রেডি করার জন্য, যেটা আমি পিৎজাতে ইউজ করব। তো এখানে এক মুঠো পরিমাণ আমি পেঁয়াজ দিয়ে এটা হালকা ব্রাউন করে ভেজে নিব। নিয়ে এখানে দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা হাফ চা চামচের মতো, সাথে দিয়ে দিব প্রায় এক চা চামচের মতো পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটা এবং রসুন বাটা আদা বাটার সঙ্গে আমি পেঁয়াজটা খুব ভালো করে কষিয়ে নিব। আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। যেহেতু আমি চিকেনটা আগের থেকেই লবণ এবং গোলমরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তাই সামান্য পরিমাণ লবণ দিয়েছি। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। এটা আপনার কম বেশি দিতে পারেন, যেহেতু ঝাল যে পছন্দ করবে সে একটু বেশি দিলে ভালো হয়। আমি যেহেতু এখানে আবারও কাঁচামরিচ ইউজ করব, সো আমি এক চা চামচের মতো মরিচ গুঁড়া দিয়ে দিয়েছিলাম। তো এখন এই যে মেরিনেট করে রেখেছিলাম এই চিকেনটা কিন্তু আমি প্রায় এক ঘন্টার মতো মেরিনেট করে রেখেছিলাম গোলমরিচ গুঁড়া এবং লবণ দিয়ে। তো এখন চিকেনটা একটু হালকা ভেজে নিয়ে সামান্য পানি দিয়ে এটা আমি কষিয়ে নিব। চিকেন পিৎজাটা আসলে মজার অনেক খেতে, এবং আমাদের বাসায় কম বেশি সবারই চিকেন থাকে, খুব বেশি চিকেনও লাগবে না। এখানে দিয়ে দিলাম এক চা চামচের মতো বাসায় তৈরি করা সস, টমেটো সস এটা। তো এখন এটা ভালো করে আমি চিকেনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। চিকেনটা যখন একদম জলটা শুকিয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব কিছুটা লাল কাঁচামরিচ, দেখতে ভালো লাগার জন্য আসলে আমি লাল মরিচ দিয়েছি। তো এটা একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। আমার মিশ্র পুরটা রেডি হয়ে গেছে চিকেনের, আমি এটা নামিয়ে নিচ্ছি। এখন আমি পুরটা এক সাইডে রেখে যে ডোটা রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য, যেটা পিৎজা do, এখন এটার সাথে আমি দশ গ্রাম পানির সঙ্গে পাঁচ গ্রাম পরিমাণ লবণ ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা যদি চামচে দিতে চান সেটাও করতে পারেন। আমি এখন ডোয়ের সঙ্গে এই লবণ পানিটা ভালো করে মিশিয়ে নিব। আর এখানে আমি এক্সট্রা ষাট গ্রাম পরিমাণ ময়দা রেখেছি, যেটা ডোয়ের সঙ্গে আমাকে ধীরে ধীরে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এটা আমি ভালো করে ময়দাটা আমি দুই তিনবার করে দিয়ে আমি ভালো করে ময়দাটার সঙ্গে ডোটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আসলে পিৎজা তৈরি এটা আমার প্রথম টাইম ছিল, বাট আমার এই রেসিপিটা আমি পেয়েছি আমার শ্রদ্ধেয় বড় ভাইয়া রশিদ মামুন ভাইয়া। ভাইয়া ইতালিতে থাকেন। তো ভাইয়ার রেসিপি দেখেই কিন্তু আমি পিৎজা do plus রেসিপিটা করেছি এবং সত্যি খুব ভালো হয়েছিল প্রথম টাইম হিসাবে। তো এখন আমি এই যে ডোটা করে রেখেছিলাম সেটা হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিব এবং এটা আমি প্রায় তিন চার মিনিটের মতো সময় নিয়ে কিন্তু ধৈর্য ধরে করেছি। এটা আপনারা চেষ্টা করবেন একটু সময় নিয়ে করতে। এটা একটু যত বেশি স্টিকি হবে তত কিন্তু আপনার ডোটা ভালো হবে। এটা ভাইয়ার কাছ থেকে আমি শুনেছি এবং ভাইয়ার ডোটা খুবই সুন্দর হয়। ভাইয়া যখন পিৎজা রেসিপিটা করেন, ভাইয়ার রেসিপির চারপাশে কিন্তু একটা ক্রিস্পি ভাব থাকে, যেটাকে ক্রাস্ট বলা হয়। খুবই সুন্দর হয় ভাইয়ার পিৎজা। তো আমার রেসিপিতে আমি চেষ্টা করেছিলাম ভাইয়ার পুরো রেসিপিটা ফলো করে সুন্দর করে করার এবং সত্যি খুব ভালো হয়েছিল এবং আশা রাখি আগামীতে আরও ভালো হবে। তো আমি বেশ অনেকটা সময় নিয়ে কিন্তু এই ডোটা ভালো করে মাখিয়ে নিয়েছি এবং যখন এটা একটু ছেড়ে ছেড়ে আসছে তখন আমি এই যে দেখুন কিভাবে আমি হাত দিয়ে শেপ করে করে জাস্ট ওপর থেকে নিচের দিকে টেনে টেনে আমি এই বা বাবলসগুলো ভেতর থেকে যে বাতাসের মতো থাকে আর কি, সেটা বের করে এটাকে একটা শেপে দিলাম গোল করে। এখন এটা আমি পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দিব। আসতেছে পনেরো মিনিট পরে। তো পনেরো মিনিট হয়ে গেছে ভিউয়ার্স, এখন আমি চলে আসলাম। দেখুন আমার ডোটা কিন্তু আগের থেকে একটু ফুলে গিয়েছে। আর এখানে অলিভ অয়েল নিলে ভালো হয়, কিন্তু আমার বাসায় যেহেতু অলিভ অয়েল ছিল না, আমি সাদা সয়াবিন তেল নিয়েছি হাতে একটু জাস্ট হাফ চা চামচের মতো নিয়ে আমি ডোটা একটু ভালো করে জাস্ট ওই আগের মতো করে উপর থেকে নিচের দিকে এবং চারপাশে গোল করে একটা শেপ করে নিচ্ছি। আপনারা কেউ চাইলে ডোটা করে আগের দিন ফ্রিজে, নর্মাল ফ্রিজে ষোলো থেকে বিশ ঘন্টা রেখে দিতে পারেন। আর করলে অবশ্যই এক ঘন্টা ওয়েট করে তারপরে করতে হবে। তো কিছু সময় আমি এটা রেস্টে রেখে দিয়েছিলাম, এক ঘন্টা পারলে রাখবেন, না পারলে অসুবিধা নাই। তো আমি এখন এই ডোটা দিয়ে পিৎজা তৈরি করব। এখন যেটা করতে হবে, এই ডোয়ের চারপাশে ক্রাস্টের জন্য আমাদেরকে একটু জায়গা রাখতে হবে, রেখে বাকি মাঝখানে যে জায়গাটা এবং আমরা গোল করে সমান করে চেপে চেপে নিব এবং চেপে চেপে প্রত্যেকটা কর্নারে আমরা বাতাস যেটা থাকে একদম মাথার কাছে নিয়ে আসব সামনের দিকে, যাতে একটা ক্রিসমি ক্রিসপিনেস তৈরি হয়। তো আমার এই ডোটা আমি মোটামুটি ভালোভাবে ফ্ল্যাট করে নিয়েছি এবং দেখুন মাথার দিকে একটু ফোলা রয়েছে, এটার কারণ হচ্ছে মাঝখানে চাপার কারণে বাতাসগুলো কিন্তু সাইডে এক সাইডে চলে আসছে এবং এটা পরে গিয়ে যখন আমরা পিৎজাটা করব তখন একটা ভালো সুন্দর ক্রিসপিনেস আসবে। এখন আমি পিৎজার মাঝখানে দিয়েছি আমার বাসায় তৈরি করা টমেটো সস। এই টমেটো সসটা আমি তিন চামচের মতো ইউজ করেছিলাম।
তো এটা আমি ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি পিৎজার চারপাশে গোল করে, কিন্তু মাথার দিকে আমরা লাগাবো না, কারণ ওইটা হচ্ছে আমাদের সাইডের লেয়ার হিসেবে থাকবে। জাস্ট আমরা মাঝখানে সুন্দর করে এই টমেটো সসটা ভালো করে দিয়ে দিব। টমেটো সস দেওয়া হয়ে গেছে। এখন আমি যে চিকেন পুরটা তৈরি করে রেখেছিলাম পিৎজার জন্য, সেটা চারিপাশে ছড়িয়ে দিচ্ছি। এবং এরপরে এখানে দিয়ে দেবো কিছু পেঁয়াজ রিং। আপনারা চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন। আমার কাছে আসলে পিৎজার মধ্যে পেঁয়াজটা ভালো লাগে, তো আমি কয়েক পিস রিং করে কেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে চিজ। চিজগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, তো সেটা এখন দিয়ে দিচ্ছি। পিৎজাতে আসলে চিজটা যত বেশি ভালো হয় তত মানে খেতে ভালো লাগে, একটু বেশি করে দিতে পারলে। তো আমিও মোটামুটি ভালো পরিমাণ পিৎজাই দিয়েছিলাম। পরে আসলে শুধু চিজটাই দেখা যাচ্ছিল মানে পরিমাণের কারণে। তো এটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, যে যেমন খাবেন সে পরিমাণ চিজ আপনারা এখানে ইউজ করতে পারেন। তো এই যে আমার পিৎজা এখন রেডি। আমি যেটা করেছি, যেহেতু আমার বাসায় পিৎজা ট্রে ছিল না, আমি একটা স্টিলের থালার মধ্যে একটু হালকা তেল দিয়ে তারপর ময়দা নিয়ে সেটাকে সুন্দরভাবে স্প্রেড করে তারপরে এই পিৎজাটা সেখানে বসিয়ে আমি দেখুন একটা ফ্রাই প্যানের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে কিন্তু আমি এই পিৎজার প্লেটটা দিলাম এবং এটা আমি ঢেকে এটা কম তাপমাত্রায়, মানে মিডিয়াম টু লো থাকবে এরকম আছে, আমি এটাকে এখন তৈরি করে নেব। নামানোর আগে আমি অরিগ্যানো ছিটিয়ে দিয়েছিলাম এবং পাঁচ মিনিট রেখে তারপরে এই পিৎজাটা নামিয়ে নিচ্ছি। আর উপরে গার্নিশিংয়ের জন্য আমি কিছু লাল মরিচ লম্বা করে কেটে দিয়েছি। আপনারা চাইলে ক্যাপসিকাম দিতে পারবেন, সেটাতে আরও ভালো লাগবে দেখতে। তো এখন আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে যে পিৎজাটা কেমন হয়েছে। আপনারা যারা দেখছেন এই পিৎজা রেসিপিটা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আসলে আমি প্রথম টাইম করেছি এবং আশা রাখি এর পরবর্তীতে যখন করব আরও ভালো হবে এবং খেতে আমার কাছে সত্যিই ভালো লেগেছিল। বাহিরের পিৎজার সঙ্গে খুব একটা ডিফারেন্স পাইনি আমি। তো এই যে তৈরি হয়ে গেল আমার আজকের চিকেন পিজ্জা এবং সত্যি খুবই মজার হয়েছিল খেতে। এবং যেহেতু আমি এটা মামুন রশিদ ভাইয়ার রেসিপি দেখে করেছি, আমার পিৎজার সবথেকে বড় যে বিষয়টা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে ক্রাস্ট ছিল আমার পিৎজাতে। তো thanks for watching, সবাইকে অসংখ্য ধন্যবাদ।